হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ইন্টারেস্টিং গেম ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আজকের ভিডিওটা হচ্ছে বোতল ফ্লিপ করা। তো ভিডিওটায় আজকে থাকছে বিট্টু আর বাবাই। তো ওরা বোতল ফ্লিপ করবে আর ওদের পছন্দের চাউমিন ওরা কিন্তু খেয়ে নেবে। তো চলো শুরু করো। বিট্টু প্রথমে। হয়নি, অত দূরে করলে হবে না, কাছে কাছে করতে হবে। কড়াইটা আর একটু সরিয়ে দে তো প্রয়োজন পড়লে। হয়নি, হয়নি, এই হলো না। বাবাইয়ের হয়েছে। বাবাই প্রথমে চামচ আর বাটি পাবি। হয়নি। এই বিট্টুও চামচ বাটি পেয়ে গেছে। ইয়ে, দেখা যাক কে আগে প্রথম চাউমিনটা নিতে পারে। কেউ পারেনি এখনো পর্যন্ত চাউমিনটা নিতে। হয়নি, কারুরই হয়নি। বাবাই পেয়ে গেছে চাউমিন। বাবাই চাউমিন তুলে নে, তোর যেটা ইচ্ছে।
হাত দিয়ে না, চামচ দিয়ে।
আস্তে করে আস্তে করে ধরে নে একটা কোনা।
আরে আমার ধরতে হবে না। আরে হ্যাঁ,
দেখো বাবাই ফার্স্ট ফ্লিপেই কতটা চাউমিন তুলে নিয়েছে। বিট্টুও পেয়ে গেছে। ইয়ে দে বিট্টুকে একটু তুলে দে।
উঠলো না।
এইভাবে তুলে নিয়ে তারপরে দিবি। আচ্ছা চল নেক্সট ফ্লিপ। হয়নি। এবার সসের জন্য ফ্লিপ চলছে। এই হয়নি, হয়নি, হয়েছে। বিট্টু সস নিয়ে নাও। বিট্টু সস নিয়ে নিয়েছে। এবার সসটা বিট্টু কাটতে পারবে একা একা। তুই তুই ফ্লিপ করতে থাক, দেখা যাক তোর হয় কি না। বিট্টু আর তো ফ্লিপ দেবে না।
আমি একটা করে দেবো।
আচ্ছা ঠিক আছে বিট্টু, ওটা থাকুক, তুই চাউমিনটা আগে খেয়ে দেখা। আর বাবাইও চাউমিনটা খেয়ে দেখা। কেমন লাগছে চাউমিনটা বল?
ভালো।
ভালো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবার সাথে টাটা। সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভালোবাসা দিও।